ছোট্ট একটা বাচ্চার গলার মধ্যে যখনই তাবিজটাকে সরানো হয় বাচ্চাটা অচেতন হয়ে যেতে নেয়, আবার যখন তাবিজটা পরিয়ে দেওয়া হয় তখন বাচ্চাটা ঠিক হয়ে যায়। আসলে এর রহস্যটা কি? এই জাতীয় ঘটনা আমরা ইতিপূর্বে আমার চোখে এমনটা পড়ে নাই, হঠাৎ করে এই ভিডিওটা আমি দেখেছি। তো এই তাবিজের ভিতরে আসলে কি লিখে দেওয়া আছে এটা দেখা দরকার। অনেক সময় যা লেখা থাকে এটা আপনার জন্য বরং ক্ষতি করার জন্য লেখা থাকে। ওই দিন আমাকে একজন এনে দেখালো যে তার বোনের বিয়ে হচ্ছে না দীর্ঘদিন ধরে, তো খাটের মধ্যে একটা তাবিজ পাওয়া গিয়েছে। ওই তাবিজের ভিতরে বারবার দেখা গিয়েছে সেখানে সতেরো লেখা, ওইখানে ক্রস দেওয়া, আঠারো লেখা ক্রস দেওয়া, যাতে করে সতেরোতে তার বিয়ে না হয়, আঠারোতেও যেন বিয়ে না হয়। এরপরে বিশ দেওয়া, সেখানে ক্রস দেওয়া, একুশ দেওয়া, সেখানে ক্রস দেওয়া, এরপরে অনেকগুলো সংখ্যা লেখা, এরপরে অনেক কিছু লেখা, এরপরে লেখা কিতমির নামক কুকুরের কাছে প্রার্থনা করা, যে কিতমির নামক কুকুরের কাছে আমি আশ্রয় চাই, আমি যেন সুস্থ থাকতে পারি, আমি যেন তাকে যে জন্য তাবিজ করা হয়েছে সে যেন অসুস্থ হয়, সে যেন সুস্থ থাকতে না পারে, এজন্য সার্বিকভাবে সকল কিছু লেখা, এগুলো সংখ্যা দিয়ে দিয়ে লেখা। তো এই জাতীয় বিষয়গুলো আমরা অনেক সময় দেখি, আর এখন যেহেতু সোশ্যাল মিডিয়ার সময় এগুলো আমাদের চোখের সামনে চলে আসে। মিডিয়ায় যখন এই বিষয়গুলো আমরা দেখি তখন আমরা সতর্কতার হার বাড়িয়ে দেওয়া আমাদের জন্য অনেক বেশি জরুরি। এজন্য আমি বলবো যে তাবিজ ছোট বাচ্চার গলায় পরিয়ে রেখেছে, আমরা অনেক সময় আমল না করে বরং তাবিজ ঝুলানোটাকে আমরা সহজ বলে মনে করি। একান্ত যে বাচ্চাগুলো পড়তে পারে না তার জন্য আপনি তাবিজ দিয়েছেন ভিন্ন বিষয়। মায়ের দায়িত্ব হচ্ছে আপনি পড়ে ফু দেন, সূরা ইখলাস পড়েন, ফালাক পড়েন, নাস পড়েন, আপনি পড়ে ফু দেন। বাবার দায়িত্ব হচ্ছে আপনি পড়ে ফু দেন এবং নিজেও আপনি আমল করেন। ফজরের নামাজের পরে সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস পড়েন। এবং যাদেরকে জিন সমস্যা করতেছে আপনাদেরকে বলবো সূরা জিন তিনবার আপনি ঘুমাতে যাওয়ার আগে তেলাওয়াত করে তারপরে ঘুমান। সূরা জিন তিনবার আপনি ঘুমাতে যাওয়ার আগে, খুব বেশি কষ্ট হবে না, তিনবার আপনি পড়ে তারপরে ঘুমাতে যান। ফজরের নামাজের পরে তিনবার আপনি পড়েন। প্রথম চার পাঁচ দিন জিন আপনাকে অনেক ধরনের ক্ষতি করার চেষ্টা করবে, ভয় দেখাবে। যেমন আপনি নামাজ পড়ছেন, পিছনেই দেখবেন কেউ একজন যেন ডিস্টার্ব করছে, প্রচণ্ড ভয় পাওয়ার উপক্রম হবে। আপনি সেই ভয় পাওয়ার উপক্রম যখন হলেন আপনি ভয় পাবেন না। এক সপ্তাহ এইভাবে আপনি আমল করেন, জিন আপনার ক্ষতি তো করতে পারবেই না, বরং জিন আপনাকে ভয় করবে ইনশাআল্লাহ। সূরা জিন ঘুমাতে যাওয়ার আগে তিনবার, ফজরের নামাজের পর তিনবার। আরেকটা আমল বেশি বেশি করবেন, আল্লাহু খায়রুন হাফিযাও ওয়া হুয়া আরহামুর রাহিমিন। আপনি কোরআনুল কারীমের এই আয়াতটা আপনি পড়ার চেষ্টা করেন, আল্লাহু খায়রুন হাফিযাও ওয়া হুয়া আরহামুর রাহিমিন। এই আয়াতে কারিমাটা আপনি তেলাওয়াত করেন। যদি সামনাসামনি আপনাকে যদি জিন অ্যাটাক করার চেষ্টা করে তখন আপনি আয়াতটা পড়ে ফেলেন। যেই বাচ্চা তাবিজ সরালেই অজ্ঞান হয়ে যেতে নেয় তার সামনে এই আয়াতটা তেলাওয়াত করা দরকার ছিল, আল্লাহু খায়রুন হাফিযাও ওয়া হুয়া আরহামুর রাহিমিন। তাহলে ইনশাআল্লাহ কোনো ক্ষতি সাধন করার মতো ক্ষমতা জিনের নাই, কারো নাই। অনেক সময় আমরা মনে করি জাদু থেকে বাঁচানোর জন্য শুধুমাত্র কোরআনুল কারীম আমরা ছেড়ে রাখলাম অথবা মোবাইলে ছাড়লাম, পাশাপাশি আপনি পড়ে একটু ফু দেন, আল্লাহু খায়রুন হাফিযান ওয়া হুয়া আরহামুর রাহিমিন। আল্লাহ পাক সবচেয়ে বড় হেফাজতকারী, ওয়া হুয়া আরহামুর রাহিমিন, তিনি সর্বাধিক সবচেয়ে বেশি দয়ালু। এটা পড়ে ফু দেওয়া, নিজেরা আমল করা। সূরা জিন ঘুমানোর আগে তিনবার, ফজরের পরে তিনবার যদি খালি আমল করতে পারেন, অল্প সময়ের ভিতরেই যত রকমের জাদু, শক্তিশালী জাদু, কালো জাদু, সব কিছু ইনশাআল্লাহ ধ্বংস হবে। আপনার কোনো ক্ষতি জিন করতে পারবে না ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুক। ত্রাণ বিতরণের নামে আমেরিকা নতুন ষড়যন্ত্র করছে মাজলুম ফিলিস্তিনিদের উপর। আসলে ষড়যন্ত্রের জাল যত বেশি ছিন্ন করবে তারা, যত বেশি বিস্তার ঘটবে, তত বেশি আপনি নিশ্চিত হয়ে থাকেন আল্লাহ তাআলার পক্ষ থেকে বিজয় আসবে। আমি অনেক আলোচনায় বলেছি, বর্তমান পৃথিবীর মুসলিম যারা লিডার আছেন তারা এখন চার আঙ্গুল দেখান। এর অর্থ হচ্ছে নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব। এর অর্থ হচ্ছে এই সাহায্য আল্লাহর পক্ষ থেকে আসবে। নাসরুন সাহায্য, মিনাল্লাহি আল্লাহর পক্ষ থেকে, ওয়া ফাতহুন করিব নিশ্চিত বিজয়, একেবারে করিব মানে নিকটবর্তী। মুসলমানদের জন্য এখন সারা পৃথিবীর অবস্থা এমন, নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম বলছেন কিয়ামতের আগে একটা সময় আসবে, ওয়াকুনুল ইসলামু গরিবা, ইসলাম হবে সবচেয়ে দুর্বল, সবচেয়ে মাজলুমদের ধর্ম হবে ইসলাম। আজকে গোটা পৃথিবীতে দুইশো কোটি মুসলিম আছে। এই দুইশো কোটির কাছাকাছি মুসলিম, একশো আশি কোটি ধরেন, এর মধ্যে দুই কোটি মুসলিম মার খাচ্ছে, বিশ কোটি মুসলমানের ঘরের মধ্যে খাবার নেই। মুসলমানদের এমন দৃশ্য এখন আমরা দেখছি, মুসলমানদের এমন দৃশ্য এখন আমরা দেখছি, মুসলমানদের পেট পিঠের সঙ্গে লেগে গিয়েছে। নবীজি বলছেন হাত্তা তুরাল আরদু দামান, সারা দুনিয়ার মধ্যে তোমরা দেখবে যে মুসলমানের রক্ত এদিক সেদিক পড়ে আছে।
আজকে সেই সময় চলে আসছে যে আমরা দেখছি মুসলমানদের রক্ত চতুর্দিকে ছড়িয়ে আছে। বড় ভয়াবহ সময়। ঠিক এই সময়ে কখনো মুসলমানদেরকে ত্রাণের নাম করে ধোকা দেওয়া হবে, কখনো মুসলমানদের বন্ধু সাজার চেষ্টা করবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে সতর্ক করেছেন। নবীজি বলছেন, একটা সময় আসবে যেই সময়ে তোমরা দেখবা খ্রিস্টানরা তোমাদের সঙ্গে চুক্তি করবে, ফায়াকদিরুন, এই চুক্তি টিকবে না। তারা কখনো খাবার দেওয়ার নাম করে চুক্তি করবে, তারা কখনো আমাদেরকে সহযোগিতা করার নাম করে চুক্তি করবে, কখনো জাতিসংঘের মানবাধিকার সংস্থা খোলার নাম করে সহযোগিতা করার রূপ নিবে। এইভাবে করে আমাদের সহযোগিতার নাম করে তারা আমাদের দিকে হাত বাড়াবে। নবীজি বলছেন ফায়াকদিরুন, অতঃপর তা তারা ভঙ্গ করবে, যা চুক্তি করেছিল ওই চুক্তির বিপরীত কাজ তারা করবে। এরপর আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে পাকড়াও করবেন, আযাব দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন ধরে ফেলবেন। আমি স্বচক্ষে যেন দেখছি সারা দুনিয়াতে মুসলমানদের সঙ্গে সলা কৌশলে, কলা কৌশলে, নানান রকমের কৌশল খাটিয়ে মুসলমানদেরকে তারা এইভাবে পর্যবসিত করার চেষ্টা করছে। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা পানা চাই। মাজলুম মুসলমানের নিরাপত্তা একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন দিতে পারে। সংখ্যা কখনো মুসলমানদেরকে বিজয় দিতে পারে না, অস্ত্র শস্ত্র কখনো মুসলমানদেরকে বিজয় দিতে পারে না। মুসলমানদের বিজয় একমাত্র ইমানি হিম্মতের কারণে আসবে। বাতিল পর্যবসিত হবে মুসলমানদের সামনে যদি ইমানি হিম্মতকে আমরা বৃদ্ধি করতে পারি। এটা খুব অল্প সময়ের ভিতরে আসবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের ভিতরে বলে গেছেন, মুসলমানদের বিজয়ের সময়টা খুব অল্প সময়ের ভিতরে আসবে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাত দিয়ে দেখাইয়ে দিয়ে গিয়েছেন, আমি আর কিয়ামতের ভিতরে সম্পর্ক এমন দুইটা আঙ্গুল যেমন। এর মধ্যে নবীজি এই দুইটা আঙ্গুলকে একত্রিত করে দেখিয়েছেন। এই আঙ্গুলটার নাম সাব্বাবা, এই আঙ্গুলটার নাম উস্তা। এই দুইটা আঙ্গুল যত কাছাকাছি, নবীজি তত কাছাকাছি বলেছেন। সুতরাং যত বেশি আমরা দেখছি ফিলিস্তিন হেরে যাচ্ছে, ফিলিস্তিন মার খাচ্ছে, তত বেশি আপনি লিখে রাখেন আকরু দারিল মুমিনিন, আল্লাহর জমিনের শ্রেষ্ঠ নিরাপদ স্থান। বাইতুল্লাহ যেমন আল্লাহর কাছে নিরাপদ স্থান, ঠিক ফিলিস্তিনের বাইতুল মুকাদ্দাস আল্লাহর কাছে নিরাপদ স্থান। এর রক্ষার দায়িত্ব আল্লাহ রাব্বুল আলামিনের। আল্লাহ ঠিকই হেফাজত করবেন, সাহায্য আল্লাহ তাআলা দান করবেন যদি আমরা ইমানি হিম্মতের উপরে ফিরে আসি। সুতরাং কাফের কুফফারদের কোনো রকম চটকদার কোনো বিষয়ে যেন আমরা গলে না যাই, তাদেরকে যেন আমরা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস অনুযায়ী চিনতে পারি, আমাদের দুশ্মনদেরকে যেন চিহ্নিত করতে পারি। আল্লাহ যেন আমাদেরকে তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।